এটা কোনো জিন্দিগি না রে ভাই, এ জীবন কোনো জীবনই না যে জীবন মনিব ছিল না। ওই কোনো মানুষে না বেটা, ওই কোনো মানুষের বাচ্চাও না বেটা, যে যার কপালে সেজদা নাই বেটা, যে গোলামি চিনে না, মনিব চিনে না, সে মানুষ না বেটা। আল্লাহ বলে নাই তাকে মানুষ। আল্লাহ বলছে ইনহুম ইল্লা কাল আনআম। কোরআনে আল্লাহ বলছে, বন্ধু আপনাকে বলি, যে মনের ইচ্ছে মতো চলে সে আর কিছু নয়, শুধুই জানোয়ার। কোরআনের আয়াত বিশ্বাস করে, তার পরিচয় আর কিছু নয়, নফি ইস্তিসনা, ইনহুম ইল্লা কাল আনআম, আর কিচ্ছু না পরিচয়, শুধুই জানোয়ার, হাইওয়ান এটা, চতুষ্পদ জন্তু এটা। আল্লাহ বলছে বালহুম আদাল্লু সাবিলা। আল্লাহ বলে যদি রাগ করে মাইন্ড করে তো কইবা তুই আরো খারাপ, মাইন্ড করলে আরো নামাই দিবা, উপরে উঠে তো সিস্টেম নাই, তাইলে আরো নামাই দিবা। যদি বলেন এই আপনি আমাকে জানোয়ার বললেন কেন, তো আল্লাহ বলেন তো তাহলে না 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 সরি সরি সরি, দুঃখিত দুঃখিত, আচ্ছা আচ্ছা ভুল হয়েছে ভাইয়া, আসলে আমার এটা বলা উচিত হয় নাই, আপনি তো আসলে জানোয়ারের চাইতে নিকৃষ্ট। আরো নামায় দাও, আরো কি করে দাও, নামায় দাও। খামখেয়ালি না বাপ, আমি না বললে না বলব, ছেড়ে দেওয়ার মানুষ আমি না। আমি জীবনের এই হিসাব নিয়েই নামছি। কে ফিরাবে মুসলমানের এই সন্তান? হায়রে নওজোয়ান, সারা দেশ আতঙ্কিত, মানুষের জান মাল সব কিছু আতঙ্কিত, রক্তে জমিন ভেসে গেছে, কত মানুষ মায়ের চোখের পানি ঝরছে, কত লক্ষ কোটি কোটি টনে টনে খাদ্য দ্রব্য পণ্য এবং কত কিছুর অপচয় সব মিলাইয়া হচ্ছে। কার দোষ কার কি সেটা পরের ব্যাখ্যা, কিন্তু বাস্তবতাটা তো যেটা, এত কিছুর পরেও, এত কিছুর পরে, এত অস্থিরতা, এত পেরেশানি, এত ভয় ভীতি আতঙ্কের পরেও যেই নাফরমানের সেজদা দিতে মন চায় না, আল্লাহকে ডাকতেও মন চায় না, তে কেমন গাদ্দার চিন্তা করে দেখেন। তার মতো গাদ্দার কত বড় গাদ্দার, কত বড় ডাকাত। বলেন আপনি ইনসাফের কথা। আহ, মানে হিসাব হইল মরে যাব প্রয়োজনে, মালিক তোমার নাফরমানি ছাড়বো না, তোমারে সেজদা দিতাম না, চাই তুমি কিতা করতা, তোমারে সেজদা দেব না বললে, ফজরের নামাজ পড়তাম না, হালাল খাবো না, নারী দেখা ছাড়বো না, মোবাইল বন্ধ করব না, বেহায়াপনা ছাড়বো না, তুমি মন চাইলে খাবাও না, মাইলে মাইরে লাও, কিন্তু তোমারে ডাকতাম না। এত বড় মুসিবত দেখার পরেও তো মানুষ সেজদা বাড়ানোর কথা ছিল, ছিল না বলেন? উচিত ছিল কিনা বলেন? ইনসাফ কি বলে? আহ, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রাগ হইও না ভাইয়া, তোমার জন্য কোনো শত্রুতা নাই, দুশ্মনী নাই, তোমারে তো আমি আগে চিনিও না, মহব্বতেই বলছি, যেন তোমার দিল নড়ে, কলিজা নড়ে, বিবেক যেন নড়ে ওঠে। কেন খামখেয়ালির এই সিনগুলো? আল্লাহ কোরআনে জিজ্ঞেস করছে, বান্দা আজও সেজদা দিবা না? প্রতিদিন যেন একবার আল্লাহ জিজ্ঞেস করে, আহ আনিস আজকেও ফজর পড়বা না, গতকালকেও পড়লা না, আগের দিনও পড়লা না। মনে করেন ছয় মাস এক বছর ধরে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও যে ফজরের নামাজ পড়ে না, হায় মনিব কি পরিমাণ কষ্ট পায়, আল্লাহ কি পরিমাণ কষ্ট। আল্লাহ যেন ডাক দিয়া বলে, হায় আনিস, সেজদা দিবা না আমার এটা? অথচ রাত আমি ভোর বানাই, প্রতিটা রাত ভোর বানায় কে বাপ? সবাই বলেন। তাইলে যে মালিক প্রতিদিন নিয়ম মাফিক রাতকে ভোর বানায়, দিনকে অন্ধকার বানায়, তাকে কেন ভুলে গেলাম? অহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান। রব্বুল আলামিন বলেন, তিনি আল্লাহ যিনি রাত্রি বানান, দিন বানান, খিলফাতান পর্যায়ক্রমে, বাই সিরিয়াল, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন। রব্বুল আলামিন বলেন, এটা তো আমি আল্লাহই বানিয়ে থাকি বান্দা, কেউ না, অন্য কেউ না। কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন আল্লাহ জিজ্ঞেস করছে, বান্দা বলো দেখি, আজকের রাতটাকে টেনে লম্বা করে কেয়ামত পর্যন্ত যদি আমি রাত বানিয়ে রাখি, বলো তো বান্দা, আমি আল্লাহকে বাদ দিয়ে আর কে আছে যে আগামীকালকের আলো এনে দিবে? কে বাপ? কে এনে দিবে? ইয়াতিকুম বিদিয়াইন, ভোর করে দিবে কে? আল্লাহ বলেন, আমি ছাড়া আছি কে? আরে তুমি আমারে কেমনে ভুলে গেলা? আমি তো তোমাকে এক সেকেন্ড ভুলি নাই, তুমি আমারে কখনোই মনে পড়ে না কেন? ওমা কুন্না আনিল খালকি গাফিলিন। আল্লাহ বলে, আমি আমার একটা সৃষ্টির ব্যাপারেও গাফিল নই। ওমা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ বলে, বান্দা তোমরা যা করছো আমি রব এক সেকেন্ডের জন্যই গাফিল নই। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আল্লাহ বলে, নাফরমান পাপী, যে যেই জুলুম নাফরমানি করছো বান্দা, আমি আল্লাহকে এক সেকেন্ডের জন্য গাফিল ভেব না। আমি আলো অন্ধকার সমান দেখি, আমি রাত্র দিন বরাবর দেখি, সাত আসমানের উপর দেখি, সাত তবক জমিনের নিচ দেখি, সাত আসমানের উপরে যেই ফেরেশতা হাঁটে তাকেও দেখি, সাত তবক জমিনের নিচে যেই পিঁপড়া হাঁটে তাকেও দেখি। দেখি কিনা? আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। আল্লাহ বলে, বন্ধু আপনি যখন নামাজে দাঁড়ান আমি সরাসরি আমার চোখে আপনাকে দেখি। ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, আপনি যখন রুকু সেজদা আমার বান্দাদের সাথে করেন আমি তখনও আপনাকে দেখি, মানে রুকুতেও দেখি, সেজদাতেও দেখি, আত্তাহিয়াতুতেও দেখি, দাঁড়াইলেও দেখি, আমি তাকিয়ে থাকি, আপনাকে দেখি বন্ধু। এজন্য জওয়ান বন্ধু, আমি না দেখলে কি হবে? তুমি আমারে ফাঁকি দিলা, বাপকে ফাঁকি দিলা, স্বজনকে ফাঁকি দিলা, পাড়াকে, মহল্লাকে, কিন্তু আর শাজিমের মালিককে ফাঁকি দেবা কেমনে বন্ধু? হুম, ওনাকে ফাঁকি দিবেন কেমনে বাপ বলেন?
কেমনে? আহা, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য বলতেছিলাম যে ছেলেরা, নওজোয়ান ভাইয়া, বাবা, আল্লাহ যেন বলছে আমাদেরকে যে হায় বান্দা, আজও সময় হয়নি, তিরিশ বছর ধরে সুদ খাইতেছ, এই নাফরমান, সুদখোর, হারামখোর। আল্লাহ ডেকে বলে, এই সুদখোর, ছেড়ে দেওয়ার সময় আজও হয়নি রে, দিবানা ছাইরা তাইলে আর। ষাট বছর বয়স, এখনো বিড়ি সিগারেট খাও, বুড়া চাচা, ছেড়ে দেওয়ার সময় আজও হয়নি না? ও চাচা, ষাট বছর বয়স, এখনো চা দোকানে বসে রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন, জিনা ব্যভিচারের দৃশ্য দেখেন। আয় রে নির্লজ্জ চাচা, আপনার হায়া শরম কোন দিন আসবে? আর আপনি কবরে যাবেন কোন দিন, ফিরবেন কোন দিন? বলে বিশ বছর ধরে যার ঘরে রঙিন টেলিভিশন চলে, প্রতিদিন স্ত্রী সন্তান ছেলে মেয়ে নাচ গান উলঙ্গ দৃশ্য দেখে, আপনি তাইলে এটা কি আর কোনোদিন বন্ধ হবে না? আপনার ঘর থেকে এই গুনাহ কি আর কোনোদিন বন্ধ হবে না বান্দা? আল্লাহ কিন্তু যেন জিজ্ঞেস করে প্রতিদিন, কি বান্দা, তাইলে এটা আর কোনোদিন বন্ধ হবে না? এটা স্থায়ী জন্য চালু করে দিলা নাকি? এমনে এমনে কবরে যাইবা কেমনে? হ্যাঁ ও বাপ বলে, ষাট বছরে এখনো যাদের জবান দিয়ে কথা বললেই গালি ছাড়া কথা বাইর হয় না, ফিরবেন কোন দিন? আপনি কি কবরে যাবেন না? আপনি কি মরবেন না? ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। আল্লাহ বলে প্রতিটা নাফরমান মনে রাখো, জাহান্নামের আযাবে কিন্তু জ্বলতে হবে চিরস্থায়ী। লা ইউফাত্তারু আনহুম, এক সেকেন্ডের জন্য বিরতি দেয়া হবে না। অহুম ফীহি মুবলিসুন, চেহারা কিন্তু মলিন বিষণ্ণ হয়েই থাকবে। লক্ষ কোটি বছরে জাহান্নামে এক সেকেন্ডের জন্য একবারও মুখে হাসি ফুটবে না। জাহান্নামী ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ওয়ানা দাউইয়া মালিক। জাহান্নামের ফেরেশতা মালিক, ফেরেশতার নাম, বলবে হে মালিক, লিয়াকদি আলাইনা রব্বুক, তোমার আল্লাহকে বলো না আমারে চিরতরে শেষ করে দিতে, আমারে মৃত্যু দিয়ে দিতে। এই আগুন তো আমি আর পারছি না রে বাপ, এত আগুন তো আমি আর সইতে পারছি না, বলো না আল্লাহকে আমারে একদম মেরে ফেলতে। ক্বালা ইন্নাকুম মাকিসুন। ফেরেশতা বলবে, না বান্দা, হে আল্লাহর বান্দা, এভাবেই পড়তে থাকতে হবে অনন্তকাল, এভাবেই থাকো, এভাবেই থাকো। তো প্রিয় বন্ধু আমার, বাপ আমার, নওজোয়ান ছেলেরা, সবাইকে বলি, চাচারা মনে রাখেন শেষ পর্যন্ত আমরা, আমি আজকেও আমার মাদ্রাসার বাচ্চাদেরকেও বলছি, বাপ একটা জিনিস মনে রাখেন, আমরা কিন্তু বাস্তবতা হলো আমরা একাই, আমরা প্রত্যেকেই একা। আমি যেদিন অসুস্থ হই, আমার সাথে আমার বন্ধুদের কেউ অসুস্থ হয় না, আমি একাই। আমার যেদিন পাও ভাঙ্গে, অ্যাক্সিডেন্ট হই, তো সেদিন আর আমার সাথে কারো পাও ভাঙ্গে না, আমি একাই। আমার আমার দুই হাজার একুশ সালে অ্যাক্সিডেন্টে, মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে পাও ভাঙ্গে গেছিল। জাকির ভাই দেখছিলেন তখন আমার ভাঙ্গা পাও, হ্যাঁ আমি ভাঙ পাওটা ভাঙ্গে গেছিল মোটর সাইকেল। আমার বন্ধুর মোটর সাইকেলের পিছনে আমি বসা ছিলাম, আমি চালাইছি না, ওই চালাইছি মোটর সাইকেল। আমার ভ্যান গাড়ি একটা বাড়ি দিছে, মোটরওয়ালা ভ্যান গাড়ি, একটা বাড়ির লোক আমি ফুটবলের মতো পড়ছি রাস্তা। এই পাওটা একদম, পাওটা মানে টান দিয়ে সোজা করছি যখন, যেটা একদম লড়ে, একদম ভেঙে গেছে। কিন্তু আমার বন্ধু যে মোটরসাইকেল চালাইতেছে, আমি তার পিছনে বসা, তার একটা সুতা কিছু হয়েছে না। জুবায়ের ভাই কিচ্ছু হয়েছে না। তো আমি একাই, আমি যেদিন মরে যাব সেদিন আমার সাথে কেউ মরবে না, আমি একাই। এই জন্য দোস্ত, বন্ধু নামের এই মানুষগুলো যে তোমারে আল্লাহ মনে করায় না, আখেরাত মনে করায় না, যে তোমারে পরকাল মনে করায় না, ওরা সত্যিকার অর্থে কোনো বন্ধু না, ওরা দুষ্ট, ওরা শয়তান, ওরা ইবলিস, ওরা ইবলিস। ইন্না শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াইহিম। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে, আমাদের ফেরা দরকার। বারবার আমাদেরকে মালিক সতর্ক করে, সতর্ক করছে আমাদেরকে। প্রতিটা মানুষ মনে রাখেন অসহিষ্ণু। ছেলেরা তোমরাও মনে রাখো, বাবারাও মনে রাখেন, প্রতিটা মানুষ এখন অস্থির, ধৈর্য সহ্য মানার যোগ্যতা বলতেই কমে গেছে। প্রত্যেকেই আক্রমণাত্মক, ব্যক্তিও, পরিবারও, সমাজও, দেশও, জাতীয়, দলও, পার্টিও, গোত্র, এলাকাও সব।
কোন দেশও আরেক দেশকে পাত্তা দিতে চায় না। দামাদাম, এই বেটা অস্ত্র যা আছে একদম আয় এক লাগিয়ে যায়, সবাই অস্থির, কারোর মধ্যে আপনার ধৈর্য সহ্য নেই। এটা প্রমাণ করে এই আগামী দিনে ধীরে ধীরে প্রতিটা মানুষ ঘরকে ঘর, পরিবারকে পরিবার, আরো বেশি গৃহযুদ্ধ, আরো বেশি হানাহানি, মারামারি আরো হবে, আরো হবে। বন্ধু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস বিশ্বাস করে নবীজি বলছেন, কিয়ামতের পূর্বে হত্যা, বিগ্রহ, খুন এভাবে বাড়বে যে হত্যাকারী জানবে না কেন মারলো, নিহত ব্যক্তি জানবে না কেন মারল। লা ইয়াদরিল কাতিল, হত্যাকারীও যে বলবে না, জানবে না কেন মারলাম, যে মারা গেছে সেও বলতে পারবে না কেন মরল। ফিমা কুতিলা লিমা কুতিলা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। দেশের নিরাপত্তার জন্য, সকলের জান মালের নিরাপত্তার জন্য প্রত্যেকেই দোয়া ইউনুস পড়া দরকার। দরকার কিনা বলেন? মানে শুধু কেবল আলাপ মন্তব্য এতটুকুই যথেষ্ট না। কোনো একদিক অশান্ত হওয়া মানে ছোট্ট এই দেশের সকলেই কি হওয়া, আক্রান্ত হওয়া, আক্রান্ত হওয়া। ছাত্র আর সরকার লাগছে আর আমগো কিচ্ছু না, না, বিষয়টা এমন না। আমরা একই বাঁধনের, একটি দেশের, একটি মানচিত্রের, একটি সীমারেখার মানুষ আমরা। অতএব প্রত্যেকের কাছে অনুরোধ, প্রত্যেকেই আল্লাহর দিকে ফিরবার এবং আল্লাহর দিকে ফিরবার সুযোগ হাতছাড়া করা উচিত না। আল্লাহ প্রতিনিয়ত ডাকছে, বান্দা আমার দিকে আসবার সময় হয় নাই, আর ফিরবা না, কখন ফিরবা? আল্লাহ আমাদের প্রত্যেককে ছোট বড় জওয়ান বুড়ো ইমান আমলের তৌফিক দান করে। চলেন, আমি লম্বা করে ফেলছি, আমার ওই পিছনের কথা আবার আসে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনে আসেনি কথাটা? আবু সুফিয়ানকে আইনা যখন বসাইছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা ফিরবার সময় কি আজও হয়নি? আর কত করবেন বিরোধিতা? আজকে কত বছর? একুশ বছর। সেই মক্কার তেরো, এখন আট, একুশ বছর হয়ে গেছে। এ তখন হাদিসে আছে, তারিখের কিতাবে আছে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচা তখন আপনার আবু সুফিয়ানকে এরম পিঠে এরম পিঠে মানে থাপ্পড় দিয়ে আর কি, মহব্বত, আরে কালেমা পড়।
হর বেটা, তুই বেটা বাদ দিয়ে এগুলো বেটা। এইটা ঠেলা দিয়ে কইছে, মানে কে? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই কারে? আবু সুফিয়ান। আল্লাহর কুদরত, আবু সুফিয়ান কালেমা পড়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে কানে দিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, তে তো নেতা তো বোঝেন তো, তো তো ছোটখাটো নেতা না, মেইন নেতা, লিডার, প্রধান। কালেমা তো পড়ে লাইছে ঠেলার লাগে, আপনি কুদুর মূল্যায়ন করেন একটা একটা কিছু কোন তার লাগে কিছু একটা মূল্যায়ন করলে ভালো হইব, একটু কোনো সম্মানিত করেন কোনো একটা কিছু। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে সাহাবীদের সামনে ঘোষণা দিছে, শোনো, আগামীকাল আমরা যখন মক্কায় ঢুকবো, ঢুইকাই ঘোষণা দিবা, আবু সুফিয়ান শুনতেছে, ঢুইকাই ঘোষণা দিবা যে কাবা ঘরের মধ্যে আশ্রয় নিবে সে নিরাপদ, যে নিজ নিজ ঘরে আশ্রয় নিবে সে নিরাপদ, আর যে মক্কার কুরাইশ নেতা আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নিবে সেও নিরাপদ। আবু সুফিয়ানের ঈমান এই এক ঘোষণাতেই মজবুত হয়ে গেছে। খুশি হয়েছে যে না, আমাকে মুহাম্মদ আলাদাভাবে কি করছে, মূল্যায়ন করছে, যে আমার ঘরটাকে একটা আলাদা কি দিছে, বিশেষ সম্মানিত করছে। তো আমার বলার উদ্দেশ্য ছিল কোন কথাটা, যে কেউ ওই এই মসজিদের কথা বলতে গিয়ে বলছি যে এই মসজিদটা অনেক সুন্দর, মাঝে মাঝে ইসলাহি মজলিস করবেন, এতে কি হবে, মাঝে মাঝে এই মজলিসের বরকতে কেউ সবাই একদিনে বদলাবে না। এই কথাটার থেকেই চলে গেছিলাম আমি, মনে আছে নি কথা? সবার পরিবর্তন একদিনে হয় না, কেউ প্রথম দিনই হবে, কেউ একুশ বছর পরেও কি হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হইছে। এই জন্য যারা মহল্লার আছেন, এলাকার যুবক ভাই আছেন এবং মসজিদের সাথে সম্পৃক্ত যারা আছেন, এত সুন্দর প্রশস্ত মসজিদে চেষ্টা করবেন দুই মাসে পারেন, তিন মাসে পারেন, চার মাসে পারেন, মাঝে মাঝে ওলামায়ে কেরামকে দাওয়াত দিয়ে এরকম ইসলাহি মজলিস করাবার আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করে নেন। আমি একটা আয়াত পড়ছি, আর একটু সময় এই আয়াতটার তর্জমাটা আপনাদের কাছে শুনাইতে চাই, এরপরেই আমার কথা শেষ। একসাথে নামাজ পড়েই সবাই এখান থেকে যাই, ঠিক আছে না ইনশাআল্লাহ? একটু নামাজ দেরি হলে অসুবিধা হবে নামাজ? আল্লাহ তাআলা আমি যেই আয়াতটা পড়ছি বারো নম্বর পারা, এগারো নম্বর সূরা, সূরায়ে হুদ সূরাটার নাম, এই সূরার ছয় নম্বর আয়াত।
বারো নম্বর পারা, এগারো নম্বর সূরা, সূরায়ে হুদ, এই সূরার ছয় নম্বর আয়াত। সূরায়ে হুদ, হুদ একজন নবীর নাম, হুদ আলাইহিস সালাম আল্লাহর একজন নবী ছিলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে মোট পঁচিশ জন নবীর নাম উল্লেখ করছে, তার মধ্যে ইনি একজন। এবং আল্লাহর সৃষ্টির মধ্যে যেই সমস্ত নবীদের উম্মত সবচেয়ে বড় গাদ্দারা ছিল, বড়সড় গাদ্দারি করছে যারা, বেশি অহংকারী, জালেম, পাপী, নাফরমান ছিল, এর মধ্যে এই নবীর কওম, উম্মত, বংশ, তারা একটা এই নাম্বার ওয়ান ছিল, বিশেষ সীমালঙ্ঘনকারী, অহংকারী ছিল হুদ আলাইহিস সালামের কওম। তাদেরকে বলা হইতো কওমে আদ, আদ জাতি। কোরআনুল কারীমের মধ্যে আছে এই জাতি আল্লাহর সৃষ্টির মধ্যে, আল্লাহ নিজে বলছে মানুষের মধ্যে আমি আল্লাহর বানানো সবচেয়ে শক্তিশালী মজবুত মানুষ আমি আল্লাহ তাআলা বানাইছি এই আদ জাতি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। আল্লাহ তাআলা বলেন এই আদ জাতির মতো আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, আমার জমিনে আমি কখনো এদের মতো মানুষ আর কাউরে বানাই নাই। তাফসিরের মধ্যে আছে এরা চল্লিশ হাত লম্বা স্বাভাবিকভাবে হইতো, চল্লিশ হাত তো এই ছাদের সমান, তিনতলায় ধরেন না, চারতলা, চারতলা, তাইলে চল্লিশ হাত দীর্ঘ ছিলেন এক একটা মানুষ। এবং তিনশো বছর পরে তাফসিরে লিখছে যে তিনশো বছর পরে তারা সাবালক বালেগ হইত। তিনশো বছরের আগ পর্যন্ত তারা ছিল ফুলাইন, এমন ছিলেন। অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী, প্রচন্ড শক্তিধর ছিল। আল্লাহর নাফরমানি করছে, শিরিক করছে, কুফরি করছে, আল্লাহরে ডাকে নাই, আল্লাহর ইবাদত করে নাই। হুদ আলাইহিস সালাম দিবানিশি তাদেরকে আল্লাহর দিকে ডাকছে। তাদেরকে ডাকতে ডাকতে হুদ আলাইহিস সালাম বারবার বলতেন, হে আমার জাতি, বিশ্বাস করো, নাফরমানি করছো, অচিরেই আল্লাহর আযাব আসবে, আল্লাহ শাস্তি দেবে। এ তখন তারা তাফসিরের মধ্যে আছে অহংকার করে বলতো, আইয়ুনা আশাদ্দু মিন্না কুওয়া, এই মিয়া, হুদ নবীকে বলতো, আমাদের চাইতে শক্তিধর কে আছে, আমগরে আমাদের উপরে আক্রমণ করবে কেডা, নামটা একদম হতায় লাগবে।
কেডা আমাদের চাইতে বেশি ক্ষমতাধর? আল্লাহ তাআলা বলছে, আচ্ছা তোমরা টের করতে পারছো না যে তোমাদের চাইতে ক্ষমতাধর কেউ আছে কি না, এইটাই তোমরা এখন আন্দাজ করতে পারো না। তো আল্লাহ তাআলা তখন ঝড়, তুফান, তুফান আপনার ঝড় বাতাস, ঘূর্ণিঝড় যেটারে আমরা বলি, এই কওমের উপরে আল্লাহ তাআলা ঝড় দিছেন এক টানা। সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়াম, সাত রাত আট দিন। এই সাত রাত আট দিন এক টানা এই কওমের উপরে এক টানা ঝড়, ঘূর্ণিঝড় বাতাস, ঘূর্ণিঝড় যেভাবে হয় এভাবে হয়েছে টানা এক সপ্তাহ। কোরআন শরীফ আছে, সূরা আল হাক্কা, এই সূরার মধ্যে আছে।
আল্লাহ বলেন এই আট দিন সাত রাত
এক টানা ঘূর্ণিঝড়ে এই মানুষগুলো লম্বা লম্বা, এই মানুষগুলো বড় বড় লম্বা উঁচা খেজুর গাছ, সুপারি গাছ ঝড় বৃষ্টিতে যেরকম ভাঙ্গা ভাঙ্গা আগা ভাঙ্গা পড়ে, কান্নাহুম আজাজু নাখলিন খাবিয়া, একদম এই লম্বা লম্বা মানুষগুলো, এই অহংকারী জালেম সবগুলো ভাঙ্গা গাছের মতো সবগুলো পইরা মুখ থুবড়ে জাহান্নামী হয়ে গেছে।